নমস্কার বন্ধুরা, আমার এই চ্যানেলে নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো আমি আজকে চলে এসেছি আবার একটি নতুন রেসিপি নিয়ে, পনিরের তরকারি। তো চলো রেসিপিটি দেখে নেওয়া যাক। তো দেখো, এখানে আমি পনিরটা নিয়ে নিয়েছি। এটা কিন্তু বাড়িতে তৈরি করা পনির। তো দোকানে ছানা তৈরি করার জন্য পাউডার কিনতে পাওয়া যায়। তো আমি সেই পাউডার কিনে এনেই বাড়িতে ছানা তৈরি করে নিয়েছি। তারপর ছানা থেকে পনির তৈরি করে নিয়েছি। আর দেখো, দোকান থেকে পনির কিনে আনলে কিন্তু পনিরটা একটু শক্ত হয়। তো আমি এখানে বাড়িতে পনিরটা তৈরি করে নিয়েছি, তাই পনিরটা একটু নরম হয়েছিল। তার জন্য আমি সাবধানে একটু কেটে নিয়েছি, টুকরো টুকরো করে, ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন এতে দিয়ে দিলাম অল্প লবণ আর হলুদ। এখন আলতো আলতো করে মেখে নেব। যেহেতু বাড়িতে তৈরি করা তাই ভেঙে যেতে পারে, একটু নরমও হয়েছিল, তার জন্য আমি হালকা করে মেখে নিলাম। আর এখানে আলুও ঠিক পনিরের মতো করেই টুকরো করে কেটে নিয়েছি। তারপর কড়াইতে তেল দিয়ে দিলাম। তারপর কড়াইয়ের চারদিকে একটু তেলটা ভালো করে ছড়িয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এখন আলুগুলো দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণ আর হলুদ। এখন লবণ আর হলুদের সাথে আলুগুলো খুব ভালো করে মিশিয়ে নিলাম। এখন আলুটা একটু কড়া করে ভেজে নেব। তোমরা দেখবে ঝোলের আলু একটু কড়া করে ভেজে নিলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো দেখো, আলুগুলোকে আমি বেশ কড়া করে ভেজে নিয়েছি। এখন নামিয়ে নেব। আর ওই তেলেই এখন পনিরগুলো দিয়ে দিলাম। আস্তে আস্তে করে পনিরগুলো ঢেলে দিলাম। যেহেতু বাড়িতে তৈরি করা পনিরগুলো তাই একটু নরম হবে, তাই ভেঙে যেতে পারে, তাই আস্তে আস্তে পনিরগুলো দিয়ে দিলাম। এখন আমি পনিরগুলো বেশ একটু কড়া করে ভেজে নেব। দেখবে দোকান থেকে পনির কিনে আনলে কিন্তু বেশিক্ষণ ভাজলে একদম শক্ত হয়ে যায়, আর বাড়িতে পনির তৈরি করে নিলে কি হয়, বেশ অনেকক্ষণ ভাজলেও পনিরটা কিন্তু শক্ত হয় না, নরমই থাকে। তো আমি একটু কড়া করে পনিরগুলো ভেজে নিয়েছি, আলুটাও ভেজে নিয়েছি। এখন ওই তেলেই দিয়ে দিলাম একটি গোটা শুকনো লঙ্কা আর একটি তেজপাতা। আর এখানে দিয়ে দিলাম আমি দুটো দারচিনির টুকরো। এখন এটাকে আমি ভালো করে ভেজে নেব। আর এখানে আমি মশলা নিয়েছি জিরে বাটা, আদা বাটা, মৌরি বাটা, শুকনো লঙ্কা বাটা আর গ্রেট করা আদা। এখন আমি গ্রেট করা আদাটা দিয়ে দিলাম। এখন আদাটা একটু ভেজে নেব। তারপর ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। যেহেতু আলুটা আগে থেকেই ভাজাই ছিল তাই এখানে আর ভাজবো না আমি। এখন দিয়ে দিলাম জিরে বাটা আর আদা বাটা আর শুকনো লঙ্কা বাটা। এখন আমি আলুগুলোর সাথে ভালো করে মিশিয়ে নেব। মশলাটা একটু অল্প পরিমাণে ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিলাম মৌরি বাটা। এখন মৌরি বাটাটা দিয়েও অল্প একটু ভেজে নেব। তারপর অল্প পরিমাণে জল দিয়ে দেব, যাতে মশলাটা খুব ভালো করে আলুর সাথে মিশে যায়।
অল্প পরিমাণে জল দিয়ে আমি একটু জাল করে নেব। তারপর ঝোলের জন্য জল দিয়ে দেব। তোমরা তোমাদের পরিমাণ মতো জল দিয়ে দিতে পারো। তো আমি এখানে দিয়ে দিলাম ঝোলের জন্য জল। এখন জলটা ফোটার জন্য একটু সময় নেব। জলটা ফুটে গেছে, এখন পনিরগুলো ঢেলে দেব। আমি কিন্তু এই রেসিপিটা একদম নিরামিষ পদ্ধতিতে করেছিলাম। তো তারপর দিয়ে দিলাম লবণ। যেহেতু আমি আগে লবণ দিয়েছিলাম আলু ভাজার সময়, তাই এখানে অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম। তারপর কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম। তারপর কিছুক্ষণ পর ঢাকাটা তুলে নিলাম। ঝোলের জলটাও ফুটে গেছে। তারপর অল্প সামান্য চিনি দিয়ে চিনিটা একটু মিশিয়ে নেব। তারপর আর একটু জাল করে নামিয়ে নেব। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। তো আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।